নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। তো গরম পড়ে গেছে, তো গরমে তো ঝিঙে তো শরীর ঠান্ডা করে, তো গরমকালের জন্য এই ঝোলটা খুবই ভালো। তো ঝোলটা করবো একদম হালকা পাতলা। তো ঝিঙে আর আলু কেটে নিয়েছি, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর রান্নাটা করবো উনুনে। তো উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। তেলের উপরে মাছ দিয়ে দিলাম। আর এখানে মশলাও করে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দু কোয়া রসুন দিয়েছি বেটে, আর নিয়েছি পেঁয়াজ। এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ উল্টে দিলাম। তো বন্ধুরা মাছ ভাজা বসিয়ে দিলাম, এবার মাছের ঝোল রান্না করব। তো বন্ধুরা মাছ ভেজে নেওয়া হয়ে গেল, এবার ঝিঙে আলুগুলো ভেজে নেব। ঝিঙে আর আলু তেলের ওপর দিয়ে দিলাম। আর ঝিঙে আলুটা খুব ভালো করে ভাজবো না, হালকা করে ভাজবো, যেহেতু ঝোলটা হালকা পাতলা করব। ঝিঙে আলু ভাজা হয়ে গেল। আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেল, এবার মশলা টমেটো দিয়ে দিলাম। মশলা এবার খুব ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা কিছুক্ষণ কষে নিয়ে তারপরে আলু আর ঝিঙে দিয়ে আলু ভালো করে কষে নেব। ঝিঙে আলু মশলাতে কষে নেবো ভালো করে। ঝিঙে আলু দিয়ে দিলাম মশলার মধ্যে, ভালো করে ঝিঙে আলু কষে নিচ্ছি। কষে নেওয়া হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিলাম, মাছের ঝোল ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
আলু আর ঝিঙে এখনও সিদ্ধ হয়নি, তার জন্য আবারও ঢাকা দিয়ে দেব। আবার ঢাকাটা খুলে দিলাম। এবার দেখে নেব আলু গলে গেছে আর ঝিঙেও গলে গেছে। তৈরি হয়ে গেল ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল, হালকা পাতলা রুই মাছের ঝোল। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, গরম গরম ভাত আর হালকা পাতলা এরকম ধরে রুই মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে দারুণ লাগবে খেতে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।